কালকে রাত্রিবেলা দুইটার সময় যেভাবে ঘরোয়া হওয়ার ঘুর্নি আইছিলো তাতে একবারে আবার তিনটে ঘর উড়িয়ে নিয়ে গেল আমরা জান কোনো মত করে বাজাই গতকাল রাতের ঝড়ে বিপর্যস্ত দিনাটা দু নম্বর গোসানিমারি দু নম্বর অঞ্চলের বিভিন্ন এলাকা পাশাপাশি ক্ষতিগ্রস্ত দিনাটা এক নম্বর ব্লকের খরিচা বালাডাঙ্গা গ্রামের বিস্তীর্ণ এলাকা হাওয়া অফিসের পূর্বাভাস আগেই ছিল বুধবার রাত্রি থেকে শুরু হয় প্রবল বজ্রপাত আর সেই সাথে ব্যাপক বৃষ্টি রাত বাড়ার সাথে সাথে শুরু হয় ঝড়ের তাণ্ডব ঝড়ে গাছপালা উপরে রাস্তায় পড়ে প্রাচীন গাছ রাস্তার হয় বেশ কিছু থেকে টানা কোচবিহার ঠিক তার মাঝেই প্রবল ঝড়ে বিপর্যস্ত বোসানিমারি খরিজা বালাডাঙ্গা সহ বেশ কিছু এলাকা গতকাল রাত থেকে বিদ্যুৎহীন হয়ে পড়েছে কোচবিহার জেলার বেশ কিছু এলাকা বৃষ্টির কারণে বিদ্যুৎ সংযোগ করতে রীতিমতো বেকায়দায় জানায় বিদ্যুৎ দপ্তর চরম অস্বস্তিতে ইতিমধ্যেই পড়েছে সাধারণ মানুষ কালকে রাত্রিবেলা দুটো সময় যেভাবে ঘর আবার ঘূর্ণিঝড় আসলো তাতে একবার আবার তিনটে ঘর উড়িয়ে নিয়ে গেল আমরা যান কোনো মতো করে ইয়ে বাঁচাই আর যে বাড়ি ঘরের যে পরিস্থিতি এখন আমরা যে থাকবো তার কোনো আমার ইয়ে নাই ঘর নাই আমার চিন্তা এখন পরিসনে আছি এখন আমাদের কে সাহায্য করবে না করবে সেটা নিয়ে কোনো ইয়া হতাশার মধ্যে আছি